আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো ওমেন্স ক্লোদিং স্টোর থেকে। এগুলো হচ্ছে সব রেডিমেড। তো এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে গলায় হাতায় ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওনাটা বড় প্লাস প্রিন্টের ওনা। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস দিব আপু মাত্র 1600 টাকা।
1600 টাকা। এই যে এটা হচ্ছে আপনার ওনাটা, সেম প্রাইস 1600,
হ্যাঁ, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
কালার একটাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আলিয়া গাউন। এটা বডিতে কিন্তু গলায় কাটদানা এবং ওনার কাজ আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়বে
এটাও সেম প্রাইস থাকবে 1600 টাকা।
1600 টাকা। ওড়নাটা হবে পিওরের মধ্যে লেস ওয়ার্ক থাকবে, 1600 টাকা।
হ্যাঁ, মাত্র 1600 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা আবার কটন,
কটনের থাকবে।
প্যাটার্নটা একই, কাটচুপি ওয়ার্ক করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়বে
এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা,
এই যে থাকবে ওড়নাটা মাত্র 1200 টাকা।
1200। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কটনের মধ্যে গলায় হাতায় কাজ, জামার নিচেও কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা পড়ছে এটা
এটার প্রাইস দিব মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা, সেম 1300।
হ্যাঁ, ফুল কাজ করা থাকবে মাত্র 1300 টাকা।
ওকে, 1300-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, এটাও বডিতে হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, মাস্টার্ড কালার। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, আর ওড়নাটা চুনরি প্রিন্ট করা, ওনার সাইডে কাজ হবে। এটার দামটা পড়ছে
এটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা।
1350।
হ্যাঁ, সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46।
আর এটা হবে ম্যাজেন্ডা কালার,
প্রাইস সেম থাকবে মাত্র 1350 টাকা।
1350। নেক্সট গুলো দেখাই। নেক্সট যেটা আছে এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রেস। এটার মধ্যে কালার আছে দুইটা, সেটা সম্পূর্ণটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, সাথে সালোয়ার ওড়না তো পেয়েই যাবেন। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে বড় ওড়না তসরের। এটার প্রাইস আছে কত?
মাত্র 1100 টাকা। সাইজ 38 থেকে 46।
1100 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা
কালার হচ্ছে দুইটা।
প্রাইস পড়বে হচ্ছে, এটা বেগুনি কালার,
হ্যাঁ, বেগুনি কালার মাত্র 1100 টাকা।
1100 টাকা। এটা একটা আছে, এটার সাথেও আপনারা পাচ্ছেন বডিতে কাজ করা, কিন্তু সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটা মিরর ওয়ার্ক, হ্যাঁ, সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে আছে, নিচে টার্সেল আছে, আর ওড়নাটা বড় ওড়না হবে।
এটা মিরর ওয়ার্ক থাকবে।
এটার দামটা পড়ছে
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। সেম প্রাইস থাকবে 1100।
1100।
হ্যাঁ,
নেক্সট কালেকশন, এটা দেখুন, এটা বডিতে কাজ করা, পুরো ড্রেসটা লাকনো স্টাইলে কাজ, সাথে সালোয়ার হবে গারারা
এই যে সালোয়ারটা কাজ করা থাকবে, এটা থাকবে ওড়নাটা।
কাজ করা এবং ওড়নাটাও কাজ করা। এটার প্রাইস পড়ছে
এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এটা সাইজ হবে 38 থেকে 46।
38 থেকে 46। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার,
সালোয়ার না হোয়াইটই থাকবে,
এটা একটা কালার আছে, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা মেরুন কালার, দামটা একই 1200 টাকা।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 1200 টাকা।
আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এটা আছে তিনটা কালার বুটিক্সের, বডিতে এমব্রয়ডারি পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা আছে। সালোয়ারটা কন্ট্রাস্ট হবে, ওড়না ম্যাচিং এ। দামটা পড়ছে এটা
এটার প্রাইস পড়বে মাত্র 1050 টাকা।
1050 টাকা।
থাকবে ওড়নাটা
কালার দেখিয়ে দিব, এটা ব্রাউন কালার, এটা হচ্ছে lavender colour, same salwar same ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
এটা মাস্টার্ড কালার, প্রাইসটা কি
প্রাইস সেম থাকবে 1050 টাকা।
1050। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে রাজস্থানি প্রিন্টের চারটা কালার। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন অরেঞ্জ কালার, রেডিশ টাইপের অরেঞ্জ, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না পিওরের মধ্যে চারপাশে পার করা। কালার দেখাচ্ছি,
এটা প্রাইস দিব মাত্র 1200 টাকা।
1200 টাকা,
কালার হচ্ছে মোট চারটা।
সেম 1200।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 1200 টাকা।
ওকে, বাকি কালার দেখাই। এটা একটা আছে
এবং 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 38 থেকে 46।
46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে, প্রাইস একই
প্রাইস সেম থাকবে মাত্র 1200 টাকা।
1200। ওকে, নেক্সট কালেকশন, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন পাঁচটা। সো এটা আফগানি হচ্ছে লাকনো স্টাইলে কাজ করা আফগানি ড্রেস। এই যে হাতায় লেস ওয়ার্ক আছে, সালোয়ারটা হবে আফগান সালোয়ার, নিচে কাজ করা, ওনাটা পিওরের মধ্যে কাজ করা থাকবে। এটার প্রাইস পড়বে
এটার প্রাইস পড়বে আপু মাত্র 1250 টাকা।
1250। কালার দেখাচ্ছি, প্রত্যেকটার সাথে সালোয়ার না হোয়াইট হবে।
হ্যাঁ, সালোয়ার ওড়না হোয়াইট থাকবে।
1250,
আর এটারও সাইজ হবে 46 পর্যন্ত, 38 থেকে।
46 পর্যন্ত সেম 1250।
মাত্র 1250 টাকা।
এটা বেগুনি কালার, সেম 1250। এটা একটা আছে একই প্রাইস 1250।
মাত্র 1250 টাকা।
নিতে হলে চলে আসতে হবে ওমেন্স ক্লোদিং স্টোর, নিউ সিটি complex, বিশ্ব টেলার্সের তৃতীয়তলা, শপ নম্বর 108। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।